টোকিওর রাতের জাদু! জাপানের শহর এমন হয়? টোকিওর রাস্তায় আপনি হাঁটছেন, কোথাও শব্দ নেই, তবুও সবকিছু জীবন্ত। একটা শহর যা ঘুমায় না, একটা পরিবেশ যা আপনাকে মুগ্ধ করে। নিয়ন লাইট চারপাশে বিস্ফোরণ ঘটায়। প্রতিটি আলো বলে, আপনি এখনো জাপানে। ট্রাফিক চলে নিঃশব্দে, মানুষ শৃঙ্খলায় হাঁটে। একটা শহর যেটা ভবিষ্যতের মতো লাগে। সত্যি বলতে, এটা সিনেমার চেয়ে সুন্দর। রাত এখানে একটা গল্প, আর টোকিও হলো তার মঞ্চ। ক্যামেরা ধরতে পারে আলো, কিন্তু অনুভব করতে হয় পরিবেশ। এই শহরে আপনি হারাতে চাইবেন, আবার খুঁজে পেতে চাইবেন নিজেকে। প্রতিটি রাস্তা যেন একটা।